হ্যালো ভাই ব্রাদার খবর সবার কেমন আছো আশা করি সবাই ভালোই আছো তো স্যামসাং গ্যালাক্সি আল্ট্রা যেটা বলে স্যামসাং এর ডিসপ্লে যে ফোন ছিল এটাই সর্বশেষ এরপরে আর কিছু নাই এস টোয়েন্টি থ্রি আল্ট্রা এস টোয়েন্টি ফোর আলট্রা করেছে ওটা কার্ভ ডিসপ্লে করেনি তো টোয়েন্টি থ্রি আলট্রা গ্রিন কালারটি নেওয়ার জন্য এই আপু আসছে আপু কোথা থেকে আসেন হ্যাঁ

আরো দুই ভাই আছে ওনার সাইড কেটে গেছে অনেক লজ্জা লাগে আমি কি কম তো আপু আপুর একা ছেড়ে দেয় আপু এটা হয়েছে না কাটেন কাটেন এটা ছিলেই হয়তো কোনো সমস্যা নেই ছেড়ে ফেলেন ওটা আনবক্সিং হয়ে যাচ্ছে গ্রিন কালারটি হ্যাঁ টান দিয়ে ছেড়ে ফেলেন হ্যাঁ ওই ছেড়েটা ছেড়ে হ্যাঁ সমস্যা নেই যাক আনবক্সিং হয়ে গেল আস্তে আস্তে রেখে ইয়া তো

এরকম ভালো ভালো ফোন চাইলে কিন্তু আসতে হবে আমাদের কাছে আমাদের ঠিকানা হচ্ছে বসুন্ধরা সিটি বেসমেন্ট ওয়ান সব নম্বর হচ্ছে পনেরো আর কে ইলেকট্রনিক্স আর কে ইলেকট্রনিক্স সবসময় বলে থাকি আমাদের ডিসক্রিপশনে আমাদের নাম নাম্বার দেওয়া থাকে তো ফোনটা অন করে ফেলেছে উনি যাই হোক উনি আসলে পছন্দের ফোন খোলার পরে সবার ভালোই লাগে ওনার ভালো লাগতেছে এই যে আমাদের ঠিকানা আর কে ইলেকট্রনিক্স বেসমেন্ট ওয়ান সব নম্বর হচ্ছে পনেরো বসুন্ধরা সিটি আমাদের কন্ট্রাক্ট নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন ডিসক্রিপশনের নাম্বার দেওয়া থাকবে ভালো থাকবেন সবাই ঠিক আছে আপনি ভালো থাকবেন